বউত ধরনর যে দেশনাগুন দিয়ে, এর মধ্যে যিউন পূর্বজন্ম, মানে পুনর্জন্ম, মানে আগর জন্মত কি কি আছিল বা হনে কি আছিল, এই বিষয় লইনে যেত্তে হনকিয়ারে হইলি দেখে দে ইতুন ধর্মজ্ঞান উদয় অইবো, এত্তে এই বিষয় লইনে হইয়্যে। এই ধরনর বিষয়াদি যিউন বুদ্ধ হইয়্যে, এই উঙ্গুন বেক্কুন ওই জাতকর মধ্যে অ্যাড গইজ্জে, মানে যুক্ত গইজ্জে। এই ধরনর পুনর্জন্ম কাহিনী বিষয়ে যিউন আছে, ইউন বেক্কুন হডে অ্যাড গইজ্জে, এই জাতক নামর বইয়র মধ্যে। তো এডে জাতক আছে দে 549। জাতক আছে দে হউয়া 549 এবং বর্তমান জন্ম সহ 50। বর্তমান জন্ম তো কি? 50। তো এখন বউতকে মনে গরে দে, এখন আঁরার ওই আর বুদ্ধ তো অহারণে হনো বাক্য বিনিময় ন গরে। এখন কিন্তু বুদ্ধ ফারামি পূরণ গইজ্জে দে বহু কাল আগত্তুনতি এবং যিয়ত্তুনতি বর ফাইয়্যে, বর ফাইয়্যে মানে দীপঙ্কর বুদ্ধত্তুন যেত্তে প্রার্থনা গইজ্জে, এই উত্তুনতি চারি অসংখ্য কল্পকাল, ইয়ত্তুনতি যদি গণনা গরে চারি অসংখ্য কল্পকাল। এত্তের আরো বউত আগত্তুনতি বুদ্ধ অইবাল্লাই তার মনর ভিতরে বীজ অঙ্কুরিত অইয়্যে, কিন্তু বর ন ফায়। বর ফাইয়্যে দে হন বুদ্ধর আমলত? দীপঙ্কর বুদ্ধর আমলত বুদ্ধত্তু বর ফাইয়্যে, ইয়ত্তুনতি হিসাব গইল্লে চারি অসংখ্য কল্পকাল। এই চারি অসংখ্য কল্পকালর মধ্যে যে যে হতাগুন, যে যে পুনর্জন্মর হতাগুন, এডে হনকিয়ারে হইলে তার উপকার অইবো, নির্বাণর বীজ অঙ্কুরিত অইবো, নির্বাণর দিকে ধাবিত অইবো, এত্তে ইউন হইয়্যে। তো এত্তে ইউন হইতো যাইনে 549। কিন্তু বউতকে মনে গরে দে, আঁরার গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় মাত্র 549, বর্তমান জন্মসহ কি 50, মানে 550 জন্ম। এই জিনিসসান আবার বউত কিয়াত্তুন ইউন ভুল ধারণা। কিল্লাই ভুল ধারণা? বুদ্ধ তো ইউন উপকার অইলি এত্তে পুনর্জন্মর হতা, হনক্কান জন্মর হতা হইতো হইলি উপকার অইবো এই অর্থে হইয়্যে দে। কিন্তু এই নয় যে 549 জন্ম নয়, বুদ্ধ অগণিত অসংখ্য অসংখ্য জন্ম গ্রহণ গইজ্জে, বেক জন্মর হতা বুদ্ধ হনো ন হয়, যিউন উপমা হিসাবে ব্যবহার গরন ফইজ্জে, এই ইউন হইয়্যে দে। তো এখন ওই যখন বুদ্ধ অন্যান্য সূত্রর মধ্যে ন হন না, হদে শত শত বুদ্ধ অতীত গিয়ে গই। তো এখন আঁরা ওই জাতক আদি গানিলি এডে ওই 28 বুদ্ধর নাম ফঅন যায়। হয় বুদ্ধর নাম ফঅন যায়? 2800 বুদ্ধর নাম ফঅন যায়। তো বউতকে ওই আগে আরো বউত বুদ্ধ উৎপত্তি অইয়্যে দে এই বিষয়ে ন জানে, ওই ইয়র মধ্যে 2800 বুদ্ধর জীবনী ফঅন যায় দে, এই বউতকে মনে গরে দে আঁরার মধ্যে মাত্র 2800 বুদ্ধ কি অইয়্যে? উৎপত্তি অইয়্যে। ইয়ান দে যারা ত্রিপিটক সম্পর্কে এখনো কি ভালা গরি ন জানে, ইতারা মনে গরে দে শুধুমাত্র 28 বুদ্ধ, শুধুমাত্র হয় বুদ্ধ? 28 বুদ্ধ। কিন্তু 28 বুদ্ধ বটে, ইবে কিল্লাই 28 বুদ্ধ হয়? ওই বুদ্ধ যে জীবনীগুন ফাট গইজ্জে মাইনষর উপকারর লাই, এডের মধ্যে 2800 বুদ্ধর, ইয়ত ধরো উগ্গো বুদ্ধর জীবনী আলোচনা গইজ্জে, ওই বারাঙ্গে আরুগ্গো বুদ্ধর আলোচনা গইজ্জে, ওই বারাঙ্গে আরুগ্গো, এইভাবে গইত্তে গইত্তে 2800 বুদ্ধর জীবনী আলোচনা গইজ্জি বা দেশনা দি গইজ্জিল প্রয়োজন খাতিরে, মানে প্রয়োজন অনুসারে। তো সেই কারণে ওই 2800 বুদ্ধ আঁরা নাম পাই এবং নাম, ঠিকানা, বাবার নাম আদি ইউন ফঅন যায়। তো সেই কারণে বউতকে মনে গরে দে বুদ্ধ কিন্তু 2800, কিন্তু অন্যান্য জাগার মধ্যে, সূত্রর মধ্যে বুদ্ধ ইয়েনও হইয়ে অসংখ্য অসংখ্য বুদ্ধ কি অইয়ে, উৎপন্ন অই গিয়ে গই এবং ভবিষ্যতেও আরো বহু বুদ্ধ কি অইবো, উৎপন্ন অইবো। তো এই বিষয়গান বউতকে ন জানার কারণে বউতকে মনে গরে দে শুধু জগতর মধ্যে 2800 বুদ্ধ কি অইয়ে, উৎপত্তি অইয়ে। এই 2800 নয়, যেমন আঁরার ভবিষ্যতে যেই আর্য মৈত্রেয় বুদ্ধ আইবো, এই আর্য মৈত্রেয় বুদ্ধ কিন্তু আঁরার গৌতম বুদ্ধ যিবা চলমান শাসন চলের, গৌতম বুদ্ধর আরো 16 অসংখ্য কল্পকাল, হারন ইবে বুদ্ধত্ব লাভ গরিবো দে 16 অসংখ্য কল্পকাল ফারামি পূরণর মাধ্যমে বুদ্ধত্ব লাভ গরিবো। বুদ্ধর তিন স্তরে ফারামি পূরণ গরে, উগ্গা অইলদে প্রজ্ঞা আধিক্য, আর উগ্গা অইলদে শ্রদ্ধা আধিক্য, আর উগ্গা অইলদে বীর্য আধিক্য। ন বুঝিলে জিজ্ঞেস গরিবেন, মাঝখানেও জিজ্ঞেস গরিত ফারিবেন, হনো সমস্যা নাই। কারণ মাঝখানে জিজ্ঞেস গরিলে অনেক সময় দেহা যায় দে, হঁত্তে শেষ অইবো দেশনাগান এত্তে জিজ্ঞেস গরিবেন, এত্তে হয়তো যিয়ান প্রশ্ন উত্থাপন অইয়ে মনর ভিতরে যাইগি, ইয়ানেই ভুলি যাইবেন গই। তো সেই কারণে হনো কেত্তুন যদি আঁর দেশনা শুনতে শুনতেও যদি হনো প্রশ্ন জাগে, মাঝখানেও অনে আত তুলিত ফারিবেন বা হইত ফারিবেন, হনো সমস্যা নাই। মানে দেশনা শুনতে শুনতে এরি। কারণ যিয়ান বুঝাই, যিয়ান দেশনা দির, ইয়ন হনো অযথা নয়, ইয়ন এক্কেবারে বুঝাইবাল্লাই, বুঝিবাল্লাই বুদ্ধ ধর্মগান, এই সেই উদ্দেশ্য গরিনে দিদ্দি। এডে হনো ওই নয় যে অনারত আইনে আঁই মুখস্থ হই যাইয়ুম এই উদ্দেশ্যে নয়। ইবা যিয়ান যে বিষয় লইনে হইতো হইয়ি, শুধু এই বিষয় লইনে আলাপ গরি দি। কিন্তু বৌদ্ধ ত্রিপিটক কিন্তু আরো বহু সাইড আছে। তো ইয়ত আঁরা এই সাইড আলোচনা গরি দি কিল্লাই, ওই উপাসকে জাতক বিষয়ে হইতো হইয়ে দে, <coughs> জাতক বিষয়ে আলাপ গরি দে। আসলে উপাসকে প্রথমে জাতক বিষয়ে হইতো হইয়ে দে, মানে হনো উগ্গা কাহিনী হইতো হইয়ে দে, আঁই বুইজ্জি, কিন্তু আঁই কাহিনী ন হইনে মূল ইন টোটাল জাতক ইন হত্তুন আইস্যি, কিভাবে আইস্যি, ইউন সহ আঁই ডিটেইলস একটু ব্যাখ্যা গরি দি। মূলত না, এই নয় যে উপাসকর প্রশ্ন আঁই ন বুঝি দি নয়। ইন টোটাল মিলি বেক সম্পর্কে অভিজ্ঞতা অইবাল্লাই, বেক সম্পর্কে কি জ্ঞান ফিরিয়ে আইবাল্লাই, এই জিনিস আঁই উত্থাপন গরি দি। এডে শুধু অনারা শুনন দে নয়, এডে এই দেশনা ইউন এক্কেবারে অনলাইনর মধ্যে বহু জনে শুনিবো, বিশ্বর বিভিন্ন প্রান্তর মধ্যে যারা চিটাইঙ্গা ভাষাভাষী, ইতারা বেক্কুনে শুনিবো। এমনকি চিটাইঙ্গা ভাষাভাষী নইলেও হতিক্কানে বিদেশি আছে দে, ইতারাও মাঝে মাঝে শুনি থাকে, ন বুঝে, এনে চাই থাকে দে, চাই থাকে দে কি, মানে এই যে হদে অনে যে ধর্ম দেশনাগুন দন, হদে মানুষজন যেভাবে চাই থাকে শুনি আগ্রহ লইনে, হদে বহুত বড় বড় ডক্টর ভান্তে অলেও দেশনা দেদে মাইনষে আগ্রহ লইনে কি শুনি ন থাকে, কেউ মোবাইল ঘাঁটে, কেউ বাদাম খায়, এই অবস্থা। হদে অনর দেশনার মধ্যে মানুষ কিছু বুঝিবার ফাইদেই, বুঝিবার মতন হেতে কি ফাইদে, উপাদান ফাইদেই, আগ্রহ লইনে কি গরি থাকে, শুনি থাকে। বউত এরকম বিদেশি অলে মাঝে মাঝে আঁরে ওই ইয়ার মধ্যে ইনবক্সর মধ্যে হয় দেরি। তো এখন চন আঁরা আলাপ গইত্তাম আছিলাম দে, <coughs> তিন স্তরর গরিনে ফারামি ফুরন গরি আইয়্যে, ইবা অইলদে উগ্গো প্রজ্ঞা আধিক্য, শ্রদ্ধা আধিক্য, আর উগ্গো অইলদে বীর্য আধিক্য। তইলে এখন <clears throat> প্রজ্ঞা আধিক্য হারে হয়? প্রজ্ঞা আধিক্য মানে যারা প্রজ্ঞারে প্রধান রাখিনে, প্রজ্ঞারে সামনে রাখিনে যারা ফারামি ফুরন গরে, ইতারাত্তুন একজন উগ্গো জ্ঞানী পণ্ডিত ব্যক্তিত্তুন বুদ্ধত্ব লাভ গইত্তে চারি অসংখ্য কল্পকাল সময় লাগে, চারি অসংখ্য কল্পকাল সময় লাগে। যেমন আঁরার গৌতম বুদ্ধ অইলদে চারি অসংখ্য কল্পকাল, হারন ইবা অইলদে প্রজ্ঞা আধিক্য। আর যারা শ্রদ্ধা আধিক্য বা শ্রদ্ধা প্রবল, ইতারাত্তুন লাগে দে আট অসংখ্য কল্পকাল ফারামি ফুরন গরন ফরে। আর যারা বীর্য আধিক্য, মানে বীর্য প্রধান, ইতারাত্তুন 16 অসংখ্য কল্পকাল ফারামি ফুরন গরন ফরে। যিবা ভবিষ্যতে আর্য মৈত্রেয় বুদ্ধ আইবো, সেই আর্য মৈত্রেয় বুদ্ধত্তুন 16 অসংখ্য কল্পকাল ফারামি ফুরন গরি গরি আইয়েদ্দে। ইবা আঁরার গৌতম বুদ্ধ যেত্তে বর ফাইয়্যে দীপঙ্কর বুদ্ধত্তুন, এত্তেত্তুন আরো বহুকাল আগত্তুন কি গরি আইয়েদ্দে, ফারামি ফুরন গরি গরি আইয়েদ্দে। ইবা যেত্তে দেশনা গরিবো, হয়তো দেহা যাইবো দে 28 বুদ্ধ ন, ইবা আরো বউত বুদ্ধর হতা কি গরিবো, আলাপ আলোচনা গরিবো। কিল্লাই? হারন ইবা আরো বিভিন্ন জনর ওই জীবনী আদি হাত গরম ফইল্লে এত্তে ইন গরিবো দেরি। তো এই অইলদে আঁরা সংক্ষিপ্ত জাতক হত্তুন আইস্যি, কি হারনে আইস্যি, ইয়ানগান একটু গরি হইলাম দেরি কেনে। তো জাতকর মধ্যে আবার এডে বিভিন্ন স্তরর জাতক আছে। এডে অইলদে শীল, বুদ্ধ তো ফারামি ফুরন গইজ্জে দে, 10 ফারামি ফুরন গইজ্জে। তো 10 ফারামি ফুরনর মধ্যে, এর মধ্যে আবার 10 ফারামি, 10 উপফারামি, 10 পরবর্ত ফারামি ফুরন গইজ্জে। তো এই ফারামি অনুসারেও মানুষরে দেশনা গইত্তো যাইনে জাতক আদি দেশনা গইজ্জে, মানে পূর্ব জন্ম বৃত্তান্ত অইলে তারে হয় দে জাতক। তারে হয় দে কি? জাতক, মানে পূর্বজন্মর বৃত্তান্ত, মানে পূর্বজন্মর কাহিনী। এইগুনরে হয় দে কি? জাতক। তবে এই জাতকর ভিতরে আবার এডে ক্লাস ভাগ ভাগ আছে। কিছু শীল বিষয়ে, কিছু বিনয় বিষয়ে, কিছু উৎসাহমূলক, কিছু অধিষ্ঠান বিষয়ক, আর কিছু প্রজ্ঞা বিষয়ক জাতক আদি আছে। বিভিন্ন স্তরর জাতক আছে, জাতক আছে। তবে ইয়র মধ্যে যাতে আঁরা জাতক বিষয়ে হইতো হইয়্যে, তো ইয়র মধ্যে আঁরা উগ্গো প্রজ্ঞা বিষয়ে, বোধিসত্ত্বর কি প্রজ্ঞা বিষয়ে জাতক হই, হন বিষয়ে?
প্রজ্ঞা বিষয়ে জাতক হই। তো প্রজ্ঞাগান অইলদে কি, আঁরার গৌতম বুদ্ধ বিশেষ গরি প্রজ্ঞা প্রধান। তো সে কারণে ওই প্রজ্ঞা বিষয়ক কিন্তু জাতকর মধ্যে একটা শীল বিষয় লইনেও আছে, তারপর দান বিষয়, যেমন দানর বিষয় লই হইতে গেলে সেরা জাতক অইবো দে দানবীর বেশান্তর জাতক ইবা অইলদে সেরা দান বিষয়ে যদি ব্যাখ্যা গইত্তো চাই। হ্যাঁ, শীল বিষয় অইলদে এডে আরো শীল মীমাংসা জাতক আছে, বিভিন্ন জাতক আছে, এইউন গরন যায়। তবে আঁরা এর মধ্যে প্রজ্ঞা বিষয়ে জাতক হইয়ুম দে কিল্লাই, ওই আঁরার গৌতম বুদ্ধ বিশেষ গরি প্রজ্ঞা প্রধান। তো সে কারণে যাইনে ওই প্রজ্ঞা বিষয়ে কিছু আলাপ গইজ্জুম এরি। তো একসাথে একখান জাগার মধ্যে বহুত অতীতকালে বানারসি রাজ ব্রহ্মদত্ত রাজত্বকালে। তো এখন বউতকে আবার এই বিষয়ে একটু প্রশ্ন গরে, হদে ভান্তে, জাতক যিবা যিবা ফরি, বেক্কুনর মধ্যে আছে দে কি বানারসি রাজ ব্রহ্মদত্ত রাজত্বকালে। তাহলে এখন বোধিসত্ত্ব কি বেক্কুন কি এই মধ্যে জন্মগ্রহণ গইজ্জে দে না, মানে ব্রহ্মদত্ত রাজত্বকালে জন্মগ্রহণ গইজ্জে দে না? এখন বিষয়গান এরকম ন, এই জিনিসসান বউতকিয়ায় বুঝিত ন ফারে, অনারা বুঝিত ফারন না ইয়ান? হ্যাঁ? হ্যাঁ? এই ইয়ান কিনি বুঝাই দি। ইয়ান শুধু অনারা বুঝিবান দে ন, অনলাইনত যার। তো এখন এই জিনিসসান একটু গরি বুঝাই দি, জিনিসসান অইলদে আঁরা হই ব্রহ্মদত্ত, এই বিষয়গান অইলদে এক্কান উপাধির নাম, ইয়ান এক্কান পদবীর নাম, ইয়ান এক্কান কিয়র নাম? পদবীর নাম। যেমন আঁরার এই প্রধানমন্ত্রী অইলি, প্রধানমন্ত্রী অইলি বা প্রধানমন্ত্রী হইতে না, তো মানে যিবা দেশর প্রধান এরি, প্রাইম মিনিস্টার, ইবারে হদে কি? প্রাইম মিনিস্টার হদে ন? তো এখন এই প্রধানমন্ত্রী ইবা তো যে হনো কেউ অইত ফারে, যেমন বাংলাদেশ অইলে ইবা খালেদা অইত ফারে, হাসিনা অইত ফারে, কিংবা এরশাদও অইত ফারে, জিয়াউর রহমানও অইত ফারে, বঙ্গবন্ধুও অইত ফারে, বিভিন্ন জন অইত ফারে না, কিন্তু ফদ ইয়ানর নামমান কি? প্রধানমন্ত্রী। কিন্তু ওই ব্যক্তি ইবা ফাল্টে। ইয়ো ঠিক এই বানারসির মধ্যে ব্রহ্মদত্ত, এই ব্রহ্মদত্ত ইবা অইলদে ওই রাজ্যের প্রধানর পদবী। রাজ্যের প্রধানর কি? পদবী। ইবা হনো ব্যক্তি নয়, ইবা হনো কি নয়? ব্যক্তি নয়, ইয়ান এক্কান পদর নাম। ইয়ান এক্কান কিয়র নাম? পদর নাম, পদবীর নাম। এরে যেন ওই প্রধানমন্ত্রী হইলে, প্রধানমন্ত্রী ইবা যুগ অনুসারে কি? প্রধানমন্ত্রী ফাল্টে, কিন্তু নাম ইয়ান কি? ন ফাল্টে। যেমন আমেরিকার মধ্যে প্রধানমন্ত্রী টাল টাল নন না, একবারে লিঙ্কন হইতে শুরু গরি, জর্জ বুশ হইতে, ক্লিন্টন হইতে শুরু গরি, বারাক ওবামা হইতে আর টাল নয় না, কিন্তু ওই নামর পদবিগান তো অদে অদে, ব্যক্তিগো ফাল্টে। ইয়ো ঠিক এই ব্রহ্মদত্ত ইয়ানগান অইলদে এক্কান পদর নাম, মানে ইবা রাজ্যের প্রধান, রাজ্যের কি? প্রধান। এই এতল্লাই সবসময় জাতকর মধ্যে দেখিবা দে বানারসি রাজ, হ্যাঁ, বা বানারসির মধ্যে ব্রহ্মদত্ত রাজত্বকালে। এই হতা ইয়ান প্রায় সময় ফাইবেন। একসাথে আঁরার বোধিসত্ত্ব এক জাগার মধ্যে জন্মগ্রহণ গইজ্জে, খুব জ্ঞানী, বুদ্ধিমান, পণ্ডিত এবং এই সমাজের মধ্যে কোনো বিচার আচার হইলে ইতারা এর মধ্যে বিচার আদি করি দে। তো এখন এই জায়গার মধ্যে, এই মধ্যে একখান এই বোধিসত্ত্বর প্রজ্ঞাগান কিভাবে প্রকাশিত হইয়ে, কিভাবে প্রকটিত হইয়ে, এই বিষয়গান একটু করে ক্লিয়ার করি। এক জায়গার মধ্যে একখান হইজ্জা বাজ্যে, হইজ্জা বাজ্যে দেখি দুজন ইতারা, উগ্গো মহিলা আর উগ্গো পুরুষ, দুজনে আরেকখান রাজ্যত্তুন আই গিয়ে গই। এখন আই গিয়ে গই ওর, এখন ইতারা হদ্দে আঁরা স্বামী স্ত্রী, আর উগ্গো একজন এক্সট্রা আইনে হদ্দে নয়, ইবা আঁর ওয়াইফ। হুন্ন, মাইফুয়া ইবা আঁর ওয়াইফ। এরকম গরিনে দাবি গরের। তো এখন দাবি গরের, ওরা কিয়া বিচারর মধ্যে কি গরি ন ফারের, মীমাংসা গরি ন ফারের। তো মীমাংসা যেত্তে গরি ন ফারের, এর মধ্যে ওই বোধিসত্ত্বরে ডাক্কি। হারে ডাক্কি? বোধিসত্ত্বরে ডাক্কি। হারন এডে তিনজনরে কেয়াই ন চিনে। এই গ্রামর মধ্যে কি? তিনজনরে কেয়াই ন চিনে। হারে ন চিনে দে? ওই <coughs> যারা দুজনে স্বামী স্ত্রী হর, ইবা হদ্দে আঁর জামাই ইবা, ইবা হদ্দে ইবা আঁর বউ। ইতারা ইতারা ঠিক আছে। এখন আর উগ্গো এক্সট্রা আইনে হদ্দে ইবা নয়, হদ্দে ইবা তার ওয়াইফ নয়, ইবা আঁর ওয়াইফ। এরকম গরিনে দাবি গরের। তো এখন এর মধ্যে কেয়াই মীমাংসা গরি ন ফারের, ইতিও কনফিডেন্স লই হদ্দে ইবা আঁর, ওই তারা দুইজনে হদ্দে ইবা আঁরা তো স্বামী স্ত্রী, ইবা হত্তুন আইস্যে আঁরাও ন চিনি। তো এখন এরকম যেত্তে অইয়ে আর হইজ্জা বাজি গিয়ে গই, ঝগড়া বাজি গিয়ে গই, কেউ মীমাংসা গরি ন ফারের, এরকম কেয়ার বুদ্ধিয়ে ন ধরের। তো শেষ পর্যন্ত ওই বোধিসত্ত্বরে ডাকি আইস্যে। হারে ডাকি আইন্যে? বোধিসত্ত্ব। তো বোধিসত্ত্ব অইলদে প্রজ্ঞার মধ্যে সেরা এবং প্রজ্ঞা দিতে বেক্কুন বিবেচনা গরি, ইউন বিচার বিশ্লেষণ গরি, তারপর বিচার গরি দে দেরি। তো বোধিসত্ত্বরে ডাকি, তো এই বোধিসত্ত্ব ইউন অইলদে কি কারণে অইয়ে এরকম, ইয়ো ভাঙি দিয়ুম আঁই, জাতক ইবা ফুরো ভাঙি দিয়ুম, ফুরা নইলেও মোটামুটি গরিনে ভাঙি দিয়ুম এর বিষয়গান। ইউন মধ্যে প্রকটিত গইত্তাম চাইদ্দে, বিশেষ গরি আঁরার বোধিসত্ত্বর প্রজ্ঞা পারামিগান ক্লিয়ার গইত্তাম চাইদ্দে, ইউন মধ্যে এই জাতক হইনে। তো এখন ইউন মধ্যে ক্লিয়ার যেত্তে বোধিসত্ত্বরে আইন্যে, বোধিসত্ত্ব তারপর এক সাইডে লই যাই, ইয়ারে ওই মাইফুয়া ইবারে জিজ্ঞেস গইজ্জে, তোমার শ্বশুরর নাম কি? শাশুড়ির নাম কি? তোমার বাবার নাম কি? মানে তোমার নাম কি? তোমার জামাইর নাম কি? ইন ভালা গরি জিজ্ঞেস গইজ্জে। এখন ইতারা তো মাত্র পরিচয় অইয়ে দে, হারা যিবার অঙ্গে স্বামী স্ত্রী হর, ইবা কিন্তু ভালা গরি, মানে ঠিকভাবে <coughs> হইত ন ফারের। নিজর গুন অদে অদে হইয়ে, কিন্তু ওই মত্তোয়ার গুন হদ্দে, ইউন <coughs> নাম হইয়ে দে ইউন ওলট ফালট। এখন ওই যিবা আবার ইবার স্ত্রী হর, ইতারা ইতারা ঠিক আছে, তারেও এক সাইডে লইনে জিজ্ঞেস গইজ্জে গই। <coughs> জিজ্ঞেস গইজ্জে, এখন তার নাম গ্রাম বেক্কুন ঠিকভাবে হইয়ে, কিন্তু বউঅর নাম গ্রাম জিজ্ঞেস গরেদ্দে। এখন বউয়ে যিউন নিজর নাম গ্রাম হইয়ে, এই নামর অঙ্গে কি ন মিলের, এই নামর অঙ্গে কি ন মিলের। এখন আরুগ্গো এক্সট্রা আইনে যিবা দাবি গরের, ইবাত্তুন জিজ্ঞেস গইজ্জে। হদ্দে তোঁয়ার বাড়ি হডে, তোঁয়ার ঘর হডে? তো ইতার গান অদে অদে হইয়ে, এখন তোঁয়ার বউর নাম কি? তো বউর নাম হইতো হইয়র, এখন ইবা যিয়ান হইয়ে, ওই মাইয়াফোয়া ইবার নামর সঙ্গে কি অই যারগই? মিলি যারগই। তইলে এর মধ্যে বেশকম আছে না নাই? তো এর মধ্যে চিন্তা গরি চাইয়ে, তারপরে ইতারা বুঝি গিয়ে গই দে, আসলে ইতারা এখন বর্তমানে দোনোজনে স্বামী স্ত্রী হইলেও প্রকৃতপক্ষে ইতারা দুইজন কি নয়? স্বামী স্ত্রী নয়। ওই যিবে এক্সট্রা আইনে উড়িয়ে জুড়ি বইস্যে হর এখন এতক্ষণ পর্যন্ত, ইবে আসলে মূল স্বামী। তো এই এর মধ্যে বিচারগান গরি দিয়ে হদে ইবেই মূল স্বামী। তো এখন ঘটনাগান কেনগরি উৎপন্ন, ওই ঘটনাগান হই দি। তো এই ঘটনাগান হই দি, একসাথে এই ইতারা স্বামী স্ত্রী দুনোজন এক্কান রাজ্যর মধ্যে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ অইয়ে, বিবাহ বন্ধনে আবদ্ধ অইনে এবং সংসারর মধ্যে আরম্ভ গইজ্জে দেরি। আরম্ভ গরনর ফরদি ইতারা এনে বেড়াইবাল্লাই বাইর অইয়ে। তো বেড়াইবাল্লাই বাইর অইয়র ইতারা বেড়াইতে বেড়াইতে অইন্য এক্কান রাজ্যর মধ্যে গিয়ে গই। এখন নদী এক্কান ফার গরন ফরের, নদী এক্কান কি অন ফরের? ফার অন ফরের। নদী এক্কান ফার অইতো যাইনে, এখন এডে দেখের দে ফানি আইয়ির, গোলা ফানি এরি। গোলা ফানি বলতে ওই বৃষ্টি আদি অইয়ে তো, ফানি উস্তুল আইয়ির। এখন নদীর ফারর মধ্যে, ইতারা তো এখন নদীর মধ্যে দেখের দে ফাতাইজ্জে বউত বড়, ফাতাইজ্জে বউত কি বড়। <coughs> এখন বৃষ্টি অইয়র স্রোত আইয়ির, স্রোত আইয়ির। এখন গভীর হদ্দুর ইউন ন জানে। কিল্লাই ন জানে? আর ফানি তো গোলা, উদ্দি তো স্রোত দেহা যার। তো উদ্দি তো স্রোত দেহা যার। তো এখন ইর মধ্যে এক্কে এক্কে চার দে আসলে নদী, এই মানুষুনে, এডে তো মানুষ নামের দে কি আছে, দূর আছে। তো এখন মানুষুনে আসলে কেনগরি ফার অয়? কিন্তু দূরও দেখির। তো এখন চিন্তা গরি চার দে এডে হনো কেরে এখনো নৌকো টৌকো ন দেখের। তো এইক্কে চারিমিক্কে দি ঘুরি ফিরি চার দে একজন মানুষ ওই ইয়ার মধ্যে গাছতলে জিরের, গাছতলে ঘুম যার দেরি। তো তার হাছে গিয়ে তাত্তুন জিজ্ঞেস গরি বেলাই, হদে এন্দি ফার অইবাল্লাই কেনগরি ফার অন ফরে দে, এডে নৌকা সাম্পান বা কিছু নাই নে, মানে ইয়ে ফার অইবাল্লাই? ইতি ওই তার বউরে দেইক্কে। দেখিনে হদে নয়, এডে আসলে হনো কিয়াই এরম ফার গরাই ন দে, একমাত্র হদে আঁই এই ফার গরাই দিদি, ইয়ান ফার গরাই দেওনর দায়িত্ব আঁর। তো এনগরি যেত্তে হইয়ে, তো হদে আঁরারে তলি ফার গরাই দিয়ো। হদে আচ্ছা ঠিক আছে, আঁরা ফার গরাই দিয়ুম। তো এখন ফার গরাই দিবো হইয়ে, ইতারা দোনোজনে মিলি ইতারে উদ্দা হানা দি দিয়ে, তিনোজনে হানা হাইয়ে, তিনোজনে হাই একেবারে বল টল তুইল্লি হনে ওই যিবা লই যাইবো, হদে কেনগরি, হদে ওই গদ্দানত গরি গরি, হদে একজন একজন ফার গরাই দিয়ুম, একজন একজন কি গরি দিয়ুম, ফার গরাই দিয়ুম, এনগরি হইয়ে তারে উদ্দা হানা দি হাবাইয়ে। হানা হাবানর ফরদি এখন হদে হারে আগে ফার গরাইয়ুম? তোঁয়ারা যারে হঅ তারে আগে ফার গরাইয়ুম। জামাইরে ফার গরাইতে হলিও জামাইরে, বউরে ফার গরাইতে হলিও বউরে। তো এখন হদে ইবা মাইফোয়া মানুষ, ইবারে আগে কি গরি দো? ফার গরাই দো। তো মাইফোয়া মানুষ যেত্তে ইবারে লই ফার গরা, গদ্দানর মধ্যে উঠি, গদ্দানত উডিনে ওই নদী ইয়ানর মধ্যে নাইম্মি। নামনর ফরদি ফানি কিন্তু বেশি নয়, কোমর ফইয্যন্ত, ফানি ফইয্যন্ত কি? কোমর। তো কোমর ফইয্যন্ত অইলেও এডে তো ঘোলা ফানি, এডে তো ওই আই ন জানে, হনে স্বামী অইবে ন জানে। তো এহন হদ্দুর যাইনে ইবে এমন গরি নির অই গিয়ে গই, এক্কেবারে গলা ফইয্যন্ত ফানি। যার দে এক্কেবারে আঁচুরি আঁচুরি যার মতন গরিনে যার। এহন যাইতে যাইতে মাইয়াফোয়া ইবারে হদ্দে, তুই ইবারে লই কেনগরি সংসার গরদ্দে? হদ্দে চা, আঁই যে বলবান, কি খরস্রোতা নদী ফইয্যন্ত কি গরি দির, আঁই ফার গরাই দির, এইরকম লেডা বাইশ্যা মানুষ ইবারে লইনে তুই আজীবন কেনগরি থাবি দি, এইবার লইনে তুই তো সংসার গরলে তোর জীবন ইয়ান কেনগরি যাইবো দে, এনগরি তো হইয়ে, তুই হদ্দে আঁই কেনগরি তারি? হদ্দে ন দেহন না, আঁই তোরে ফার গরাই দিদ্দি, এইরকম স্রোত ফইয্যন্ত আঁই ইয়ান তোরে লই যাইর গই দি, এনগরি যেত্তে হইয়ে, হদ্দে চলো আঁরা দোনোজনে কি যাইগই। হদ্দে অবুক ইবা আঁরারে আইনে কি ধরিবো। হদ্দে হত্তুন ধরেদ্দে, হদ্দে এরকম স্রোত, হদ্দে ইবা আইন ন ফারিবো, সাহসে ন কুলাইবো হদ্দে। সাহসে ন কুলাইবো দে নয় না, হদ্দে আঁরা ঠিক গইজ্জি দে, হদ্দে ইবা আর আইন ন ফারিবো, চলো। তো মাইয়াফোয়া ইবা তার আঙ্গে বডি গিয়ে গই। তার আঙ্গে কি গিয়ে গই? বডি গিয়ে গই। তো বডি যাই এহন ওই কূলে ফার অইয়ে। ফার অনর ফরদি এহন নদী বউত বড়, ফাতাইজ্জে, বউত বড়, ওই কূলে যাইনে ইতারা আর ন আইয়ের, এক্কেবারে দোনোজনে দিয়ে দে দুঁর। হডে? এই দোনোজনে। এহন ইতি চিন্তা গরেদ্দে আরো হদ্দুর যাইনে হয়তো গাছতলে যাইনে বইবো দেরি হারা। ইতি এই কূলত্তুন চাই আছে। তো এহন গুরা গুরা গরিনে কি কি হতা হই গিয়ে, ইউন তো আর হনে ন জানে, জামাইয়ে ন জানে। তো যেত্তে দুঁরি যারগই দেইক্কে, অবুক ইতে হদ্দে তা এ তো দোনোজনে ফালাইয়া না গিয়ে গই। তো ফালাই যেত্তে গিয়ে গই, ইতি চিন্তা গরেদ্দে আঁই এই বিয়া গইল্লাম, হারে লই সংসার গইজ্জু দে। এতদিন ফইয্যন্ত ইবার আঙ্গে আঁর ফরিচয়, ইবার আঙ্গে সংসার গরির, যারে লই অর্ধাঙ্গিনী হই, যারে আঁর সহধর্মিণী হই, এহন ইবাই তো হদ্দে আঁরে ছাড়ি গিয়ে গই, আঁই আর ন বাইচ্চুম, আঁই মরি যাইয়ুম গই সুইসাইড গরিনে, মানে আত্মহত্যা গইজ্জুম। তো এহন আত্মহত্যা হডে গরিবো, চিন্তা গরেদ্দে এরকম খরস্রোতা নদীর মধ্যে ঝাঁপ মাইল্লে আঁরে স্রোতে লই যাইবো গই, মরণ নিশ্চিত। মরণ কি নিশ্চিত। তো তাই এই নিশ্চিত অইনে এক্কেবারে কোঁট টোঁট দর গরি বাইন্দি মরিবো। আঁই মরি যাইয়ুম গই, মরি যাইবার উদ্দেশ্য গরি এক্কেবারে নদীর মধ্যে হারন বোটও গিয়ে গই, সংসার হারেঙ্গে গরিবো, এক্কেবারে মাথা হারাপ অইনে এক্কেবারে কোঁট টোঁট বাঁধি দিয়ে নদীর মাঝখানে ঝাঁপ দু এক্কেবারে লাফ দিনে মানে মরি যাইবা গইল্লে। উমা চাদ্দে কোমর ফইয্যন্ত ফানি, ডুব মারি ন ফারের। হদ্দে আঁরে ঠগাইয়ে দে না ইতি, এক্কেবারে এডে তো হনো কি নয়, এদ্দুর গভীরতা নাই। তো এহন ইতি হদ্দে বুক ঠগাইয়ে দে না, তারপর ইতি মনর মধ্যে আবার বল তুইল্লি, এহন দুঁরি যাইনে ধইজ্জুম গই। তো এক্কেবারে তাই আর তাড়াতাড়ি গরি ওই কূলে গিয়ে, ওই কূলে যাইনে যাইতে যাইতে এহন ওইতারাও তো দুঁরি দুঁরি গিয়ে, তো এন্দে লত ফাইবার আর হনো কি নাই, সুযোগ তেমন একটা নাই। ওইতারাও কিন্তু যাইতে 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 বহু দূরে যাইনে আরেক্কান রাজ্যত ফুঁইচ্চে গই। আরেক্কান রাজ্যত যেত্তে ফুঁইচ্চে গই, এডে তো তারা আছে জিরের, আরেক্কান এরকম জাগাত মধ্যে যাইনে জিরের। তো এখন ইতি ওই কূলে যাইনে, তারপর মাইনষত্তুন জিজ্ঞেস গইজ্জে এরকম হদে দুইজন, উগ্গো মাইফোয়া, উগ্গো মরতফোয়া যাইতে দেইক্কো ন? তো বেক্কুনে দেহাই দের হদে এন্দি যাইতে দেইক্কি, এন্দি, মানে যেন্দি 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 যাইতে দেইক্কি, এন্দি এন্দি দেহাই দের। তো দেহাই যাইতে দিয়ে, ইতিও ফিছে ফিছে যেন্দি যেন্দি দেহাই দিয়ে, এন্দি যার, যাইতে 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 বহু দূরে যাইনে চাদ্দে, ওই ইতারারে ধরা দেইক্কে গই। এই ইতারারে যাইনে যেতে দেইক্কে গই, এখন ইতারা তো দোনোজন ইতারা ইতারা হদ্দে, আঁরা দোনোজন স্বামী স্ত্রী। এখন যিবা মূল জামাই, ইবারে হদ্দে, আঁরা তো ন চিনি তোঁয়ারে। তো এখন এই গ্রামর মধ্যে গন্ডগোল অই গিয়ে গই দে, এখন বহু মানুষ একত্রিত অই গিয়ে গই, বিচার বই গিয়ে গই। এখন এই ইবে ইতি হদ্দে ইবা আঁর বউ, এখন বউয়ে হদ্দে নয়, আঁই তোঁয়ারে ন চিনি, ওই তিয়ে হদ্দে, তুঁই হত্তুন আইস্যো, তুঁই তো উড়ি এনে জুড়ি বইস্যো দে, আঁর বউরে কিল্লাই তুঁই তোঁয়ার নিজর বউ হইবা, একবারে হইজ্জে অজবরল অই গিয়ে গই। এই অজবরর মধ্যে কেউ বিচারর মধ্যে মীমাংসা গরি ন ফারের, শেষ পর্যন্ত মীমাংসা গরি দিয়ে দে হনে? এই বোধিসত্ত্ব মীমাংসা গরি দিয়ে দেরি। তো এই চন, এই বোধিসত্ত্বর প্রজ্ঞা। বোধিসত্ত্বর কি? প্রজ্ঞা। এই অইলদে বোধিসত্ত্বর অতীত এক্কান কাহিনী হইলাম দেরি, প্রজ্ঞা প্রদানর। ওই জাতক হইতে হই তো, এই জাতকর হতা হইলাম দেরি। তো এইরকম বুদ্ধিমত্তা লই বোধিসত্ত্বগণ বুদ্ধত্ব লাভ গরনর ফরদিও প্রকৃত ধর্মগান ব্যাখ্যা গরিনে মানুষরে দুঃখত্তুন মুক্ত গরে এবং অতীতেও বোধিসত্ত্ব অবস্থায়ও কিন্তু মানুষরে বিভিন্ন এই ইয়া গরিনে কৌশলে, সুকৌশলে মূল সত্যগান উদ্ঘাটিত গরি দে। মূল সত্যগান কি গরি দে? উদ্ঘাটন গরি দে। এই অইলদে বুদ্ধের, মানে ওই অইলদে বোধিসত্ত্বর প্রজ্ঞা, আর বর্তমানেও ওই এরকম সত্য ইয়ানও উদ্ঘাটন গরি দে, আবার এক্কেবারে যিয়ান মূল সত্য, দুঃখত্তুন মুক্ত অইবার সত্য, যিয়ান দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধর উপায় সত্য, ইনগুনো উদ্ঘাটন গরি দে দেরি। এই অইলদে আঁরার বুদ্ধর এই প্রজ্ঞা। আর অত ইবা অইলদে অতীত প্রজ্ঞা, যিবা বোধিসত্ত্ব অবস্থায়, ইবা অইলদে ব্যবহারিক প্রজ্ঞা। আর এখন যেই প্রজ্ঞা, এই প্রজ্ঞা ইবার মধ্যে ব্যবহারিকও আছে, আবার এর ভিতরে যিবা স্মৃতি বিদর্শন, যিবা দিনে এক্কেবারে দুঃখত্তুন মুক্ত অইত্তারে, এই প্রজ্ঞা উদ্দা এডে বিদ্যমান। তো এই অইলদে আঁরার জাতক।